আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে অবস্থান করছেন না কেন, যেখানেই থাকেন না কেন, তো সবাইকে জানাচ্ছি Shazia Saj Ghar one চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আজকে আপনাদের d- tan ফেসিয়াল করে দেখাবো। হোমমেড d- tan ফেসিয়াল ঘরে বসে কিভাবে করতে পারেন। তো এখানে দেখুন আমি কিন্তু কোলগেট পেস্ট নিয়েছি এবং অর্গানিক হলুদ। এটা হচ্ছে আমার বাবা হলুদ গাছ লাগিয়ে গিয়েছিলেন, উনি যদিও পৃথিবীতে বেঁচে নেই। তো প্রতি বছর ওইখানে হলুদ হয়, সেটা হলুদ আমরা তুলে দেন হচ্ছে রোদে শুকিয়ে তারপর হচ্ছে ভেঙে নিয়ে আসি। তো সেই হলুদটাই আমি ইউজ করি ত্বকের জন্য। কেনা হলুদ কখনো আমি ইউজ করি না, কারণ চোখে চোখে মুখে জ্বলাপোড়া করতে পারে, সেই কারণে হচ্ছে এই কাজটাই করি। এবং এখানে নিয়েছি দেখুন প্যারাসুট একটা শ্যাম্পু। এখানে আপনারা ক্লিন অ্যান্ড কেয়ারের একটা শ্যাম্পু ব্যবহার করলে ভালো হবে। তো আমার কাছে সেটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এই শ্যাম্পুটাই নিয়েছি। সেই শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রোদে পড়া দাগ, ত্বকের উজ্জ্বলতা, ব্রণের দাগ, সারা দিনের ক্লান্তির দাগ, ছোপ ছোপ দাগ, সমস্ত দাগ কিন্তু দূর করে এই d- tan ফেসিয়ালটা। আপনারা ফেসিয়াল d- tan ফেসিয়াল করতে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করেন, সেটা আর এখন থেকে করা লাগবে না। বাসায় বসে কোনো অনুষ্ঠানে বা কোনো অকেশনে যাওয়ার আগে কিন্তু তাৎক্ষণিক যে একটা মুখে গ্লো দেয়, সেই কিন্তু গ্লো দেবে এই d- tan ফেসিয়ালটা। তো d- tan ফেসিয়ালের জন্য আমরা এখানে যা যা নিয়েছি সেটাই আমি আসলে আপনাদের শেয়ার করছি। দেখুন এই যে হলুদ নিয়েছি, আমি আবারও একটু বলছি, ওই যে শ্যাম্পু নিয়েছি, দেন হচ্ছে কলগেট পেস্ট নিয়েছি। এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে মাধ্যমে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ঘন পেস্টের মতন হবে বন্ধুরা। এবার আঙ্গুলের সাহায্যে অথবা আপনারা এখানে ব্রাশও ব্যবহার করতে পারেন, তবে তার চাইতে আমি বলবো যে হাতের স্পর্শ থাকলে বেটার হবে, লাগাইতে সুবিধা হবে এবং কোনো দলা দলা পেকে যাতে না থাকে। ভালো করে মিহি করে এই প্যাকটা ভালো করে গুলিয়ে নিতে হবে। প্রথমে একটু মোটা আবরণের মতন হবে, দেখুন একটু ফেনা ফোনো যেহেতু হচ্ছে। আর এটা দিয়ে কিন্তু বন্ধুরা আপনারা হচ্ছে সেই দিন সাবান বা ফেস ওয়াশ না ব্যবহার করাই ভালো হবে। আর এর এই d- tan ফেসিয়ালটা আপনারা হচ্ছে মাসে দুইবার করতে পারবেন, তার বেশি করা যাবে না। তো এখন আমি মুখে না আমার হাতের যেহেতু আমি একটু অসুস্থতার কারণে, জ্বরের কারণে আমি মুখে করে দেখাতে পারছি না, সেই জন্য হচ্ছে আমি হাতটা প্রথমে ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে যাই হোক আপনার একটু ক্লিন করে নিয়ে আসছি। তো ক্লিন করার পরে হচ্ছে এখন কিভাবে লাগাতে হবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আলতো করে লাগাতে হবে। এখানে কিন্তু জোরে ডলা বা ঘষা যাবে না, সেই জিনিসটাও একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর এটা আপনার প্যাকটা লাগিয়ে মিনিমাম হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট রাখতে পারবেন, তার উপরে রাখা উচিত হবে না। যেহেতু আমাদের স্কিন সমস্ত শরীরের চাইতে ত্বকের যে স্কিনটা, সেই স্কিনটা অনেক নরম থাকে, সফট থাকে। তাই জেদি দাগ, পুরনো দাগ তুলতে তাৎক্ষণিক গ্লো চাইলে, উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাইতে, রং ফর্সা করতে চাইলে কিন্তু আপনারা অবশ্যই বাসায় বসে এই d- tan ফেসিয়ালটা একবার হলেও ট্রাই করবেন এবং সকলের মুখের উপযোগী বলে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করছি বন্ধুরা। যাতে যাদের বাজেট থাকে তা আলাদা কথা, যারা স্টুডেন্ট বা কোনো কাজ বাজ করি না, তো তাদের কিভাবে একটা ফেসিয়াল করতে, আর মিনিমাম একটা ফেসিয়াল, নর্মাল ফেসিয়াল করতে গেলেও পাঁচশো এক হাজার টাকা নিচে কোনো ফেসিয়াল নাই বন্ধুরা, করা যায় না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় বসে যদি এটা করেন তাহলে কিন্তু পাঁচশো এক হাজার টাকা আপনার অনায়াসে বেঁচে গেল। তাই চাইলে কিন্তু এই আমি যেভাবে করলাম এইভাবে কিন্তু করে দেখতে পারেন। এবং আমি আমার যেহেতু পার্লার আছে, আমি সেজন্য আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম। আসলে বন্ধুরা, আমি যখন অ্যাপ্লাই করার পরে ফিডব্যাকটা ভালো পাই তখনই কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। তো এইভাবে কীভাবে ঘষে ঘষে লাগাচ্ছি একটু দেখুন। বললাম জোরে দেওয়া যাবে না, এরকম আলতো করে আমি যেমন দিচ্ছি সেরকমভাবে দিতে হবে। বন্ধুরা, এই d- tan ফেসিয়ালটা কিন্তু হাতেও পায়ে করতে পারবেন। হাতে পায়ের তবে উজ্জ্বলতা বৃদ্ধি হবে, কালো দাগ দূর হবে, ময়লা দূর হবে, দেখতে একটা হলুদ হলুদ ভাব লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।